কুরুক্ষেত্রের ময়দানে বিশাল সৈন্যদলে সেজে ওঠা পাণ্ডব এবং কৌরবদের সেই mahabharat এর যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে যে জ্ঞান উপদেশ দান করেছিলেন তারই নাম গীতা, যেখানে সাতশো শ্লোকের মাধ্যমে ভগবান আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের উপদেশ দিয়ে গেছেন। আগের দিন সেই গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের তত্ত্বসার আপনাদের কাছে বর্ণনা করেছিলাম। আজ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের তত্ত্বসার আলোচনা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারলেন যে অর্জুনকে বহুবিধ উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনের সন্দেহ ঘুচছে না, তখন তিনি ধীরে ধীরে নিজ রূপ প্রকাশ করতে লাগলেন। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তাহার প্রিয় বন্ধু ও রথের সারথি। যতক্ষণ না তিনি বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণ ভগবান, ততক্ষণ তাহার এই ভ্রম ঘুচবে না। সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বোঝাবার জন্য বলতে লাগলেন। তিনি অর্জুনকে ভালোবাসেন বলেই জ্ঞানযোগের বিষয় বর্ণনা করছেন। সৃষ্টির প্রারম্ভকালে সর্বপ্রথম তিনি সূর্যকে এই শিক্ষা দিয়েছিলেন। অতঃপর সূর্য তদীয় পুত্র মনুকে জ্ঞানযোগের বিষয় শিক্ষা দান করেন। এটা শ্রবণ করবার পরে অর্জুন বিস্ময়াপন্ন হলেন, কারণ সূর্যের আবির্ভাব হয় কল্প কল্পান্তর যুগ পূর্বে, আর তার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণের উদ্ভব বহু যুগ পরে। তাহলে কৃষ্ণ এই কি উপদেশ দান করছেন? অর্জুনের মনোভাব বুঝতে ভগবান শ্রীকৃষ্ণের একটুও সময় লাগল না। তিনি বুঝলেন অর্জুন তাকে এখনো চিনতে পারেনি। তখন তিনি অর্জুনকে বললেন, সখা, তোমার ও আমার এর পূর্বে বহুবার জন্ম হয়েছে, সেটা তোমার মনে নেই, কিন্তু আমি তা বিস্ময় হইনি। যখনই ধর্মের বিপর্যয় বা গ্লানি ঘটে বা ধর্ম ক্ষয় হয়, তখনই অধর্মের প্রাবল্যে ধ্বংসমুখী পৃথিবীর হিতার্থে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে বিভিন্ন মূর্তিতে আমি আবির্ভূত হই। আমি জন্ম মৃত্যুহীন ও শাশ্বত। আমি এক আবার বহু হয়ে থাকি। আমি নিষ্কাম কর্মের আদর্শ স্থাপনের জন্য বসুদেবের গৃহে জন্মলাভ করে বহু ক্লেশ উপভোগ করেছি এবং আজ তোমার রথের সারথ্য গ্রহণ করেছি। যিনি এই স্বরূপ জ্ঞাত হয়েছেন তিনি মুক্তি লাভে সমর্থ হয়েছেন। আমার স্বরূপ জানতে হলে আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করে উপায় নেই। শ্রদ্ধাবিহীন ব্যক্তি কদাচ জ্ঞান লাভে সমর্থ হয় না।
এখন তুমি আমার প্রতি কোনো বিষয়ে সন্দিহান না রেখে আমার অনুসরণ গ্রহণ করো এবং আমার আদেশ পালন করো। এটাই তোমার কাম্য এবং এতেই তোমার মঙ্গল। আগামী পর্বে পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আপনাদের কাছে বর্ণনা করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।